Welcome our class. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। সুপ্রভাত। আমরা আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের জন্য চতুর্থ অধ্যায় অর্থাৎ মাধ্যমিক ইতিহাসের চতুর্থ অধ্যায়ের যে বিভিন্ন যে শর্ট প্রশ্ন অর্থাৎ MCQ এবং SAQ যে প্রশ্নগুলো আসে সেই সমস্ত গুরুত্বপূর্ণ 42টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আজকের ক্লাসটি দেখো তাহলে তোমরা কিন্তু এই অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন অর্থাৎ MCQ এবং SAQ প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা বুঝতে পারবে। অর্থাৎ তাহলে আমরা আজকের ক্লাস শুরু করি। দেখো, এই আজকের ক্লাসের চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে সঙ্ঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। আমাদের প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন দেখো, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় 1842 খ্রিস্টাব্দে। 1842 খ্রিস্টাব্দে। এই প্রশ্নটা কিন্তু 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় কিন্তু এসেছিল MCQতে। নেক্সট 2 নম্বর কোশ্চেন দেখো, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। নেক্সট 3 নম্বর কোশ্চেন, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট 4 নম্বর কোশ্চেন, হান্টার কমিশন অর্থাৎ হান্টার কমিশন কে তৈরি করেছিল? লর্ড রিপন। মানে কার সময়কালে হান্টার কমিশন তৈরি হয়? লর্ড রিপনের সময়কালে হান্টার কমিশন তৈরি হয়, লর্ড রিপনের সময়কালে। নেক্সট দেখো, তারকনাথ পালিত, অর্থাৎ তারকনাথ পালিত কে ছিলেন? তিনি বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছিলেন। বা এই প্রশ্নটা যদি ঘুরিয়ে আসে যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেছিলেন? Taraknath Palit, Bengal Technical Institute. Next 6 নম্বরের কোশ্চেন দেখো, গোরা উপন্যাস রচনা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। এটা কিন্তু 2024 সালে এই 1 থেকে 6 পর্যন্ত এই যে প্রশ্নগুলো আলোচনা করলাম, 1 নম্বর থেকে 6, 1 নম্বর দাগ থেকে 6 নম্বর দাগ পর্যন্ত, এই পর্যন্ত এই 6টা প্রশ্ন কিন্তু তোমাদের 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় কিন্তু এসেছিল। কোনোটা MCQ আকারে, কোনোটা SAQ আকারে, কোনোটা হয়তো সত্য মিথ্যা আকারে। আমি এগুলো এখানে তোমাদের ছোট করে সহজে বোঝার জন্য দিয়ে দিচ্ছি। নেক্সট এবার আমি চলে যাব তোমাদের নেক্সট দেখো 7 নম্বর কোশ্চেনে। 7 নম্বর কোশ্চেনে আমি আবার তোমাদের আলোচনা করব। দেখো, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন বিনায়ক দামোদর সাভারকার। বিনায়ক দামোদর সাভারকার। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটা কিন্তু বারবার এসছে তোমাদের, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। 1857 সালের মহাবিদ্রোহকে কে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন? বিনায়ক দামোদর সাভারকার। এটা কিন্তু মাধ্যমিক 2017 সালের পরীক্ষায় এসেছিল। নেক্সট কোশ্চেন 8 নম্বর, মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন কে? সঠিক অ্যান্সার হবে শশীভূষণ চৌধুরী। শশীভূষণ চৌধুরী।
নেক্সট 9 নম্বর কোশ্চেন দেখো, 1857 খ্রিস্টাব্দের 10ই মে সিপাহীরা মিরাট দখল করে। অর্থাৎ সিপাহী বিদ্রোহ যারা করছিল তারা মিরাট দখল করেছিল 1857 সালের 10ই মে। এটা কিন্তু তোমাদের MCQ আকারে আসতে পারে। নেক্সট 10 নম্বর কোশ্চেন, মঙ্গল পাণ্ডে ছিলেন কে? মঙ্গল পাণ্ডে ছিলেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ, যিনি ব্যারাকপুর সেনানিবাস কেন্দ্রে কর্মরত ছিলেন এবং তিনি প্রথম শহীদ হয়েছিলেন মহাবিদ্রোহে বা সিপাহী বিদ্রোহে। নেক্সট 11 নম্বর কোশ্চেন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সময় মোগল সম্রাট ছিলেন কে? মোগল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। এটা কিন্তু তোমাদের এই 2022 সালের এবং 2023 সালের টেস্ট পেপারের অনেক জায়গায় এই প্রশ্নটা কিন্তু রয়েছে। নেক্সট 12 নম্বর কোশ্চেন দেখো, সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ হলো, পরীক্ষায় প্রশ্ন আসবে যে সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল, সঠিক উত্তরটি হবে এনফিল্ড রাইফেলের টোটার প্রচলন। অর্থাৎ সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ হলো এনফিল্ড রাইফেলের টোটার প্রচলন। অর্থাৎ 12টি প্রশ্ন আমরা জেনে নিলাম। এবার আমরা চলে যাব নেক্সট 13 নম্বর কোশ্চেনে। 13 নম্বর কোশ্চেনে এবার আমরা যাওয়ার চেষ্টা করব। দেখো 13 নম্বর কোশ্চেন, 13 নম্বর প্রশ্ন কি আছে? ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কত সালে? ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে 1858 খ্রিস্টাব্দে। এটা কিন্তু মাধ্যমিক 2018 সালের পরীক্ষায় এসেছিল। নেক্সট 14 নম্বর কোশ্চেন, মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল কি? পরীক্ষায় এরকম অপশান থাকবে, মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য কী ছিল বলে এবার 3-4টা অপশান থাকবে, তার ভিতরে সঠিক অ্যান্সারটা হবে ভারতবাসীর আনুগত্য অর্জন। নেক্সট 15 নম্বর কোশ্চেন, ডক্টর অনিল শীল ঊনবিংশ শতককে কি বলেছেন? বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে ঊনবিংশ শতককে সভা সমিতির যুগ বলেছেন কে? Doctor Anil Shil. Next 16 নম্বর কোশ্চেন, 16 নম্বর কোশ্চেন দেখো, ডক্টর অনিল শীল ছিলেন কেমব্রিজ গোষ্ঠীর ঐতিহাসিক। 17 নম্বর কোশ্চেন, ডক্টর অনিল শীল তার the emergence of Indian nationalism, the emergence of Indian nationalism and competition and collaboration in the late 19th century গ্রন্থে 19 শতককে সভা সমিতির যুগ বলেছেন। অর্থাৎ কে কে কোন গ্রন্থে 19 শতককে সভা সমিতির যুগ বলেছেন, এই প্রশ্নটা এরকমভাবে আসতে পারে। নেক্সট 18 নম্বর কোশ্চেন দেখো, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানের নাম কি? ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানের নাম হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা, যেটা মাধ্যমিক 2017 সালে পরীক্ষায় এসেছিল।
নেক্সট 19 নম্বর কোশ্চেনটা দেখো, বঙ্গভাষা প্রকাশিকা সভা গঠিত হয় 1836 খ্রিস্টাব্দে। কত সালে বঙ্গভাষা প্রকাশিকা সভা গঠিত হয়? 1836 খ্রিস্টাব্দে। নেক্সট 20 নম্বর কোশ্চেন, জমিদার সভার প্রথম সভাপতি ছিলেন কে? রাজা রাধাকান্ত দেব। 21 নম্বর কোশ্চেন, জমিদার সভার প্রথম সম্পাদক ছিলেন কে? প্রসন্ন কুমার ঠাকুর, মাধ্যমিক 2022 সালে এসেছিল। নেক্সট 22 নম্বর কোশ্চেন, 1838 খ্রিস্টাব্দে দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে জমিদার সভা অনুষ্ঠিত হয়েছিল। 1838 খ্রিস্টাব্দে দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে জমিদার সভা অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ পরীক্ষায় প্রশ্ন আসবে যে কার উদ্যোগে জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট 23 নম্বর প্রশ্ন, জমিদার সভা গড়ে উঠেছিল মূলত কাদের জন্য বা কী উদ্দেশ্যে? জমিদারদের স্বার্থ রক্ষার জন্য। এবার আমি চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে, অর্থাৎ এবার আমরা চলে যাব 24 নম্বর কোশ্চেনে। 24 নম্বর কোশ্চেন দেখো, 24 নম্বর কোশ্চেনে কি আছে? ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় কত সালে? সঠিক উত্তরটি হবে 1851 সালে। 25 নম্বর কোশ্চেন, 1876 খ্রিস্টাব্দে 26শে জুলাই কলকাতার অ্যালবার্ট হলে ভারতসভা প্রতিষ্ঠিত হয়েছিল। এই অ্যালবার্ট হলের বর্তমান নাম হচ্ছে কফি হাউস, বা কফি হাউসের যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে কফি হাউসের পূর্বের নাম কী ছিল? অ্যালবার্ট হল। মানে একই প্রশ্ন শুধু ঘুরিয়ে দিলে। দেখো নেক্সট 27 নম্বর কোশ্চেন, 1876 খ্রিস্টাব্দের 26শে জুলাই কলকাতার অ্যালবার্ট হলে ভারতসভার প্রথম অধিবেশন বসে। পরীক্ষায় প্রশ্ন আসবে যে ভারতসভার প্রথম অধিবেশন কোথায় বসে? কলকাতার অ্যালবার্ট হলে। নেক্সট 28 নম্বর কোশ্চেন দেখো, ভারতসভার প্রথম সভাপতি ছিলেন কে? রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। 29 নম্বর, ভারতসভার প্রথম সম্পাদক ছিলেন আনন্দমোহন বসু। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কী নামে পরিচিত ছিলেন? রাষ্ট্রগুরু, বা ওনাকে বাংলার মুকুটহীন সম্রাট বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে, রাষ্ট্রগুরু। 31 নম্বর, ভারতসভা ইলবার্ট বিলের বিরোধিতা করে, অর্থাৎ এখানে বলছে ভারতসভা ইলবার্ট বিলের বিরোধিতা করেনি। সরি, এই প্রশ্নটা আমি একটু বলতে হচ্ছে মিস্টেক হচ্ছে, মানে প্রশ্নটা এরকম থাকবে যে ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, যদি ইলবার্ট বিলের বিরোধিতা করে তাহলে ব্রিটিশ কর্মচারীদের মধ্যে একটা অংশ ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, কিন্তু ভারতসভা কিন্তু ইলবার্ট বিলের সমর্থনে দাঁড়িয়েছিল, মানে ইলবার্ট বিলের বিরোধিতা করেনি। যেহেতু ইলবার্ট বিলে বলা হয়েছিল যে ভারতীয় বিচারকরা মানে কোনো ইংরেজ বা কোনো ব্রিটিশ কোনো কর্মচারী বা কোনো ব্যক্তি যদি অপরাধ করে তার বিচার করতে পারবে, এই অধিকার দেওয়ায় ভারতীয়রা সেই সময় অনেকটা খুশি হয়েছিল, ভারতীয় বিচারকরা। ফলে ভারতসভা ইলবার্ট বিলের সমর্থন করেছিল, কিন্তু ইংরেজরা, বেশ কিছু ইংরেজ তারা কিন্তু ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল। তাই এটার সঠিক উত্তর হবে ভারতসভা ইলবার্ট বিলের বিরোধিতা করেনি, ইলবার্ট বিলের সমর্থন করেছিল। নেক্সট 33 নম্বর কোশ্চেন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুকুটহীন রাজা বলা হতো।
34 number, a nation in making গ্রন্থের রচয়িতাকে? এ নেশন ইন মেকিং গ্রন্থের রচয়িতা হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট 35 নম্বর কোশ্চেন, ভারত সভার মুখপত্র ছিল কি? ভারত সভার মুখপত্র ছিল বেঙ্গলি পত্রিকা। ভারত সভার মুখপত্রের নাম বেঙ্গলি পত্রিকা। নেক্সট চলে যাব আমরা 37 নম্বর কোশ্চেনে। 37 নম্বর কোশ্চেনে আমরা চলে যাব। দেখো 35 নম্বর আমরা কি জানলাম যে ভারত সভার মুখপত্র ছিল বেঙ্গলি পত্রিকা। 36 নম্বর কোশ্চেন, দেখো দেশীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্র আইন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রবর্তিত হয় কত সালে? 1878 খ্রিস্টাব্দে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রবর্তিত হয়। 37 নম্বর কোশ্চেন, বেঙ্গলি পত্রিকায় প্রথম জাতীয় কংগ্রেস শব্দটি ব্যবহার করেন, মানে কোন পত্রিকায় জাতীয় কংগ্রেস শব্দটি ব্যবহার করা হয়? বেঙ্গলি পত্রিকায়। নেক্সট 38 নম্বর কোশ্চেন, ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল কোন সভা? ভারত সভা। নেক্সট 39 নম্বর, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন কে? Lord Canning. 40 নম্বর কোশ্চেন, মহাবিদ্রোহকে যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছেন তিনি হলেন Charles Raikes. Charles Raikes. Next 41 নম্বর কোশ্চেন, মহারানীর ঘোষণাপত্রটি রচনা করেন কে? ডার্বি। মহারানীর ঘোষণাপত্রটি রচনা করেন ডার্বি। 42 নম্বর কোশ্চেন, মহারানী ভিক্টোরিয়ার প্রতিনিধি কে ছিলেন? লর্ড ক্যানিং। তিনি কত সালে ভারতের ভাইসরয় নিযুক্ত হন? 1858 সালে তিনি ভারতের ভাইসরয় নিযুক্ত হন। তাহলে আমরা আজকের ক্লাসে আলোচনা করলাম মূলত তোমাদের মাধ্যমিক চতুর্থ অধ্যায় অর্থাৎ সঙ্ঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এই অধ্যায়ের 1 থেকে অর্থাৎ বিগত বছরের বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্ন, মানে বিগত বছরের মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে এবং যেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায়, সেই অধ্যায়তে অর্থাৎ এই অধ্যায় থেকে টোটাল 42টি প্রশ্ন, মোট 42টি MCQ এবং SAQ বা সত্য মিথ্যে মিলিয়ে আলোচনা করলাম 42টি। পরের ক্লাসে এই 42 অর্থাৎ 43 থেকে আমরা আলোচনা করব। তো তোমরা কি করবে, প্রথম ক্লাসটা দেখার জন্য তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তারপরে এর পরের যে ক্লাস থাকবে সেখানে আমরা চতুর্থ অধ্যায়ের প্রথম ক্লাস শর্ট প্রশ্ন বলে একটা আমাদের এ থাকবে, প্লে লিস্টে চলে যাবে, প্লে লিস্টে গিয়ে সেখান থেকে তোমরা দেখে নেবে। কারণ এর পরের ক্লাসে আমরা আলোচনা করব 43 নম্বর কোশ্চেন থেকে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। আর হ্যাঁ, আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থেকো, আর লাইক কমেন্ট করতে যেন অবশ্যই ভুলো না।